বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের অর্থাৎ এসএসসি পাশ করেছো যারা, সেই সকল শিক্ষার্থী বন্ধুদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো, এজন্য আবার হাজির হয়ে গেলাম। আজকের আপডেটটি হচ্ছে এসএসসি স্কলারশিপ দুই হাজার পঁচিশ, অর্থাৎ বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে যে যে এসএসসি পাশকৃত যে বৃত্তি, সেই বৃত্তিটা কবে দেওয়া হবে, অর্থাৎ প্রাথমিক যে ফলাফল সেটি কবে প্রকাশ করা হবে, সেই সংশ্লিষ্ট যে তথ্য পেলাম সেটি নিয়েই আমি তোমাদের সাথে হাজির হলাম। তো চলো আমরা আজকের আলোচনায় চলে যাই। সেটি হচ্ছে এসএসসি স্কলারশিপ দুই হাজার পঁচিশ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট। দেখো, ডাচ বাংলা ব্যাংকের বৃত্তি নিয়ে যারা তোমরা অপেক্ষায় ছিলে তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুখবর, ঠিক আছে? তো এই বৃত্তি শুধুমাত্র এসএসসি দুই হাজার পঁচিশ পাশকৃত শিক্ষার্থীদের অর্থাৎ উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তো মাসে যারা বৃত্তি পাবা তারা হচ্ছে দুই হাজার দুই হাজার পাঁচশো টাকা করে পাবা। কত? দুই হাজার পাঁচশো টাকা সহায়তা কিন্তু দেওয়া হবে। বিশেষ করে মেধাবী এবং আর্থিক অসচ্ছল শিক্ষার্থীদেরকেই এই সুবিধাটা দেওয়া হবে, তারাই এই সুবিধা পাবে। দেখো, পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ প্রাথমিক নির্বাচনের ফলাফল প্রকাশ করা হবে। আমি আগেই বলেছিলাম যে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ নির্বাচনের ফলাফল, কি নির্বাচনের ফলাফল, এই বৃত্তির যে ফলাফল সেটি প্রকাশ করা হবে। কিভাবে প্রকাশ করা হবে? যারা অসচ্ছল আর্থিকভাবে তারা, আর যারা খুব বেশি মেধাবী তারা এই বৃত্তিটা পেয়ে থাকবে। অর্থাৎ ছাব্বিশ আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর, আমি কিন্তু আবার বলছি দেখো, ছাব্বিশ আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বর নির্বাচিতদের document D B B L Dutch Bangla bank limited এই শাখায় জমা দিতে হবে। কিন্তু আবার বলতেছি যে ছাব্বিশ আগস্ট থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে যারা নির্বাচিত হবা তাদের তথ্য ডাচ বাংলা ব্যাংকের শাখায় জমা দিতে হবে। যাচাই শেষে চূড়ান্ত তালিকা ও অর্থ প্রদান শুরু হবে। যাচাই বাছাই করার পরে চূড়ান্ত তালিকা ও অর্থ প্রদান শুরু হবে। এসএসসি স্কলারশিপ দুই হাজার পঁচিশের প্রাথমিক ফলাফল দেখতে ডাচ বাংলা ব্যাংকের, দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? দেখে নিলে তোমার যে ফলাফল কাঙ্ক্ষিত সেটি এখান থেকে তুমি পেয়ে যেতে পারো। যাদের নাম প্রাথমিক তালিকায় আসবে অবশ্যই নির্দিষ্ট সময়ে ডকুমেন্ট জমা দিতে হবে, অন্যথায় সুযোগ হারাতে হবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই সুযোগ হারাবে না, আমি আগে থেকেই তোমাদেরকে তথ্য দিয়ে রাখতেছি। এই তথ্য অনুযায়ী নির্দিষ্ট সময় নির্দিষ্ট তারিখে তোমরা সবকিছু করে ফেলো। তো পরবর্তী আবার কোনো আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।